স্বাধীন দেশে ন্যায় ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব হয়নি। ২৪-এর অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ এসেছে তা বৃথা যেতে দেওয়া যাবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ২০২৫ সালের স্বাধীনতা পুরস্কার প্রদান অনুষ্ঠানে তিনি আরও বলেছেন, মরণোত্তরদের সম্মানিত করার পর পুরস্কার দেওয়া হবে জীবিতদের। গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের জন্য এবছর ৭ বিশিষ্টজনকে দেওয়া হয়েছে স্বাধীনতা পুরস্কার। আহমদ অনিকের রিপোর্ট।
31, 25 মার্চ 2025।
মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে স্বাধীনতা পুরস্কার
স্বাধীন।
সশস্ত্র বাহিনীর প্রধানগণ, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব শাহনাজ রীতা।
২০২৫ প্রদান অনুষ্ঠানে ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বছর ৭ জনকে দেওয়া হয় পুরস্কার। স্বাধীনতা পুরস্কার প্রাপ্তরা হলেন বিজ্ঞান ও
সম্মানিত সুধী।
অভিনন্দিত করতে হবে।
প্রযুক্তিতে অধ্যাপক জামাল নজরুল ইসলাম, শিক্ষা গবেষণায় বদরুদ্দিন মোহাম্মদ ওমর, সাহিত্যে মীর আব্দুস শুকুর আল মাহমুদ, সংস্কৃতিতে নভেরা আহমেদ, সমাজসেবায় স্যার ফজলে হাসান আবেদ, মুক্তিযুদ্ধ ও সংস্কৃতিতে মোহাম্মদ মাহবুবুল হক খান ওরফে আজম খান এবং প্রতিবাদী তারুণ্যে আবরার ফাহাদ।
তার জনপ্রিয় গানের মধ্যে রয়েছে রেল লাইনের
বদরুদ্দিন মোহাম্মদ উমর ছাড়া বাকি ৬ জনই পেয়েছেন মরণোত্তর পুরস্কার। বদরুদ্দিন মোহাম্মদ উমর পুরস্কার নিতে অসম্মতি জানানোয় তার পদকের রেপ্লিকা রাখা হবে জাতীয় জাদুঘরে।
যে
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, মরণোত্তর পুরস্কার প্রদান বেদনাদায়ক, তাই ভবিষ্যতে জীবদ্দশায় সম্মাননা জানানোর নিয়ম করতে হবে।
তাদের মাধ্যমে পাচ্ছি। যে মরণোত্তর পুরস্কার দেওয়ার চাইতে জীবদ্দশায় পুরস্কারটা পেলে যে আনন্দ দেশের জন্য এবং পরিবারের জন্য, ব্যক্তির জন্য, তা মরণোত্তর পুরস্কারে পাওয়া যায় না। যাদের মরণোত্তর দেওয়ার তাদের পালা শেষ করে দিয়ে পর থেকে শুধু জীবিত অবস্থায় যারা আছেন তাদেরকে আমরা পুরস্কার দিই। পৃথিবীর নামকরা সব বিজ্ঞানীরা
মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়নে জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে নতুন দেশ গড়ার সুযোগ কোনো
তিনি সব
1984 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের।
ক্রমেই বৃথা যেতে দেওয়া যাবে না বলে জানান তিনি।
স্বাধীন বাংলাদেশে এখনও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা যায়নি। দীর্ঘদিন ধরে এই দেশের মানুষকে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। দুর্নীতি, লুটপাট ও গুমখুনের রাজত্ব চালিয়ে দেশে একটি ফেসিবাদী সরকার ব্যবস্থা কায়েম করা হয়েছে। আজকের দিনে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের। তাদের আত্মত্যাগের কারণে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখার সুযোগ পেয়েছি। এই সুযোগ আমরা কোনো ক্রমেই বৃথা হতে দেব না।
পুরস্কার প্রাপ্তদের দেশের সূর্য সন্তান আখ্যায়িত করে প্রধান উপদেষ্টা বলেন, তাদের কাজ প্রজন্ম থেকে প্রজন্ম তরুণদের অনুপ্রেরণা যোগাবে।
দেরিতে হলেও তাদেরকে এই স্বীকৃতি ও সম্মান প্রদান করতে পেরে আমরা সবাই আনন্দিত, দেশের সবাই আনন্দিত।
Ahmed Anik, GTV news, Dhaka.
তাদের কাজ।